চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
এখানে বস, আন্টির পাশে আমি আসছি, দাঁড়া।
কিন্তু মৈনাকের তো আংটি ম্যানেজ করে এখানে আসতে হয়। তাহলে
সরি। আর তোমাকে আমি আধ ঘন্টা ওয়েট করেছি বলে একটা
আসছি, হ্যাঁ আসছি।
করতে এসছো?
না প্লিজ প্লিজ একটু বোঝো, আমাকে এক্ষুনি বেরো।
কে?
আরো পাঁচটা আছে, আরো চারটে কাটাও, চারটে।
কোনজন তোমার বর? এ তোমার বর? এইরকম একটা বর। এর আগে আমি বহুবার এসেছি বহরমপুরে, কারণ আমি যে নাটক আমি প্রথম বহরমপুরে আসা বহরমপুর রেপার্টরির ব্যানারে মানুষের অধিকারের নাটকের জন্য, এবং তারপরে অনেক বিভিন্ন নাটকের জন্য বহরমপুরে আসা। বহরমপুরের মানুষের সঙ্গে আমার একটা আত্মার টান আছে, আত্মীয়তা আছে, বন্ধুত্বের টান আছে। বহু মানুষ আছে যারা বহরমপুরে আসলে দেখতে আসে, আমার নাটক দেখতে আসে। এইবারে স্পেশালি আমার আসা গিরগিটির জন্য এবং অর্পণের জন্য, কারণ অর্পণ এখানকারই ছেলে, এখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা ছবি বানিয়েছে এবং কষ্ট করে বানিয়েছে। আমি জানি ও কত কষ্ট করে, ওর পাশে যে প্রডিউসার দাঁড়িয়েছে, যে একটু একটু করে টাকা ঢেলেছে। সিনেমাটা তো ভীষণ টেকনিক্যাল একটা কাজ, সেখানে প্রচুর টাকা পয়সা লাগে, খরচ হয়, সেটা একটা ইনভেস্টমেন্ট এবং তার পিছনে লেগে থাকতে হয়, দীর্ঘদিনের একটা পরিশ্রম কাজ করে। সুতরাং সেই কষ্টটা আমি খানিকটা চোখে দেখেছি, সেই কারণেই আমি চাই অর্পণের ছবিটা বহরমপুরের মানুষ, শুধু বহরমপুরের মানুষ কেন, বাংলার মানুষ যেন দেখে দেখে যে এত কষ্ট করে, এত নানান রেস্ট্রিকশন, নানান সমস্যার মধ্যে থেকেও একটা সুন্দর ছবি বানানো যায়।
একদম একদম বাংলা।
সিনেমা টেকনিক্যাল মিডিয়া, হয়তো সব টেকনিক্যাল মিডিয়া সেই জায়গাতে টাকা পয়সার অভাবে সেই জায়গায় হয়তো সমস্ত টেকনিক্যাল জায়গায় হয়তো পৌঁছানো সম্ভব হয় না, কিন্তু তার লিমিটেশনের মধ্যে একটা সুন্দর গল্প বলা হয়েছে, সেই গল্পটা আপনারা এসে দেখুন। চারিদিকে গিরগিটি ছড়িয়ে আছে, এই গিরগিটিগুলোকে চিনতে হবে, সুতরাং যাচাই করে নেওয়াটা খুব প্রয়োজন। গিরগিটি পাল্লায় তারাই পড়ে যারা খুব সহজে অনেক কিছু পেতে চায়। কোনো জিনিসের সহজলভ্য নয়, কোনো ভালো জিনিস সহজলভ্য নয়, তার দাম থাকে না। সুতরাং কষ্ট করেই ভালো জায়গায় পৌঁছতে হয়, এবং সেই কষ্টটা করতে গেলে সেই কষ্টটার মধ্যে দিয়ে যাওয়াটাই হচ্ছে যাচাই করে নেওয়া। কেউ যদি প্রমিস করে আমি এই সহজে অমুক জায়গায় পৌঁছে দেবো, তাহলে কিন্তু সেটা কিছুতেই সম্ভব নয়, এটা বুঝতে হবে। কষ্ট করুন, সৎ হন নিজের কাজে, যেমন অর্পণ হয়েছে, নিজের কাজে সৎ থেকেছে, একটু একটু করে কষ্ট করে ছবিটা তৈরি করেছে। আজ প্রায় দু বছর পরে ছবিটা রিলিজ করছে, তৈরি হওয়ার, শুটিং করার। সুতরাং বুঝতেই পারছেন, কষ্টের থেকে সেকেন্ড আর কোনো অপশন নেই কষ্ট করার চেয়ে।
আচ্ছা, খুশির দিন, আমার শহরে আমার শহরে আমার ছবি চলছে, এর থেকে বড় খুশির দিন হতে পারে না। আর এই মানে এই দিনটার জন্য আমার এত লড়াই, কলকাতার কলকাতায় এত ফাইট, এত লড়াই, প্রচুর গিরগিটির সঙ্গে আলাপ, গিরগিটিদের চেনা, তো আমাদের মধ্যে গিরগিটি রয়েছে।
আমাদের মধ্যেই তো গিরগিটিরা ঘুরে বেড়ায়
তো আমি একটা কথাই বলবো সবাইকে, যদি দর্শকদের ভালো লাগে থাকে ছবিটা তোমরা ওয়াচ করো, বাংলা ছবির পাশে থাকো। যদি ছবিটা মানে কন্টেন্টটা সত্যি যদি ভালো হয়ে থাকে তোমরা একটু মানে ফেসবুকে পোস্ট করো, যাতে একজনের থেকে পাঁচজনের কাছে পৌঁছোয় আর তারা যেন ছবিটা এসে ওয়াচ করে। এটাই আমার পাওয়া, কারণ আমার অ্যাওয়ার্ড হচ্ছে দর্শকের মানে রিভিউ। আমি শুধু এটুকুনি বলতে পারি। আর আমার জন্য সুদীপ দা এসছে, আমার এটা মানে অনেক মানে আমি অনেক আমার কাছে একটা অনেক অনেক বড় পাওয়া, কারণ ছোটবেলায় ছোটবেলায় আমি দাদার অনেক সিরিয়াল সিনেমা দেখে বড় হয়েছি, আজকে সেই মানুষটার সঙ্গে কাজ করছি, এটা thank god, এটা ঈশ্বরের অনেক আশীর্বাদ, আমার আমার ফ্যামিলি অনেক আশীর্বাদ।
না, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে।